নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ক্বালা আল্লাহু তাআলা ফিল কুরআনিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। লিয়াশহাদু মানাফিআ লাহুম ওয়া লিয়াকদু তাফাসাহুম ওয়ালিয়ুফু নুযুরাহুম ওয়ালিয়াত্তাওয়াফু বিল বাইতিল আতীক। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত হাজী সাহেবগণকে ও অন্যান্য সকল শ্রোতাগণকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে শুরু করছি আজ এ অনুষ্ঠানে হাজীগণ হজ থেকে যে মহান শিক্ষা অর্জন করে নিয়ে আসবেন, বাকি জীবনে তা বাস্তবায়নের বিষয়ে আলোচনা করা হবে এ অনুষ্ঠানে। কোরআন ও হাদিসের আলোকে এই গুরুত্বপূর্ণ বিষয়ে আপনাদের উদ্দেশ্যে আলোচনা পেশ করবার জন্য স্টুডিওতে তশরিফ এনেছেন ডক্টর আবু সালেহ পাটোয়ারি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আরও তশরিফ এনেছেন মাওলানা বদিউল আলম সরকার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই হজকে মানব জাতির জন্য ফরজ করে আল্লাহ ঘোষণা দিয়েছেন যে ও আতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ। হে ইমানদারগণ, আমি যাদেরকে দৈহিকভাবে, আর্থিকভাবে, অঙ্গ প্রত্যঙ্গগত দিক থেকে আমি সুস্থতা দিয়ে, দৈহিকভাবে সুস্থতা দিয়ে, আর্থিকভাবে সুস্থতা দিয়ে সকল বিবেচনায় আমি সক্ষম বানিয়েছি, তোমাদের সকলের জন্য আমি ফরজ করে দিলাম আমার এই কাবা ঘরে উপস্থিত হওয়ার বিষয়টা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, হৃদয় দিয়ে সকল বিবেচনায় সর্বোচ্চ ভক্তি ও মোহাব্বত দিয়ে আমার নাজিলকৃত বিধান এর যথাযথ প্রয়োগের মাধ্যমে পরিপূর্ণরূপে তোমরা এই হজ্জে বাইতুল্লাহকে এবং এই কাবা ঘরের উমরাকে তোমরা সুসম্পন্ন করবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের রসুল আরও জানিয়েছেন, ইসলামের এই মহান প্রাসাদ স্থাপিত হয়েছে পাঁচটি স্তম্ভের উপরে। সেই পাঁচটি স্তম্ভের মধ্যে বিশ্বনবী জানিয়েছেন যে যারা তৌফিক বান তাদেরকে কাবা ঘরের হজের জন্য মক্কা মুকাররমায় হাজির হতে হবে। এটা হচ্ছে একটি। ও হজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। হজ্জের মাধ্যমে গোটা পৃথিবীর মুসলিমগণ গুরুত্বপূর্ণ মহান মহান শিক্ষা অর্জন করতে পারেন। ইসলামের ওলামাগণ বলেছেন যে যতদিন পর্যন্ত এই কাবা ঘর আর কাবা ঘরের হজ জগতে বিদ্যমান থাকবে, ততদিন পর্যন্ত হাজিগণের মাধ্যমে কিয়ামত পর্যন্ত পৃথিবীতে ইসলাম সুপ্রতিষ্ঠিত থাকবে। আজকের অনুষ্ঠানে হজ্জের মহান শিক্ষা বিষয়ে কোরআন হাদিসের আলোকে আমাদের শ্রোতাগণের উদ্দেশ্যে আলোচনা পেশ করবার জন্য আহ্বান জানাবো মাওলানা বদিউল আলম সরকার।
ধন্যবাদ সম্মানিত উপস্থাপক। পবিত্র হজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া একটি গুরুত্বপূর্ণ ইবাদত। হজ যদিও কাবা শরীফ, আরাফা, মিনা, মুজদালিফা ইত্যাদি নির্দিষ্ট কয়েকটি জায়গার সাথে সংশ্লিষ্ট, তারপরও সেখানে রয়েছে বিশ্বনবী সরদার দো আলম সৈয়দুল মুরসালিন রসুল আকরাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেখানে শায়িত আছেন মদিনা মুনাওয়ারায়। হজের সফরের মধ্যে যেমনিভাবে একজন হাজী সাহেব এই গুরুত্বপূর্ণ হজের আহকামগুলো পালন করবেন এবং এগুলো পালন করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সান্নিধ্য অর্জন করবেন, তার নৈকট্য অর্জন করবেন, তার সাথে মহাব্বত গভীর থেকে গভীরভাবে সৃষ্টি করবেন। ঠিক তদ্রূপ যাকে সৃষ্টি না করলে কুল কায়নাতকে আল্লাহ সৃষ্টি করতেন না। সেই নবীজি যার মাধ্যমে আমরা আল্লাহকে চিনেছি, যার মাধ্যমে আমরা হজ পেয়েছি, যার মাধ্যমে হজের আহকামগুলো পেয়েছি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন খুদু আন্নি মানাসিকাকুম, আমার থেকে তোমরা হজের আহকামগুলো শিখে নাও। আমরা শিখেছি হজের আহকাম বিশ্ব নবী সরদার দো আলম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে। একটি হচ্ছে আইনুল ইয়াকিন, আরেকটি হচ্ছে হাক্কুল ইয়াকিন। একটি হচ্ছে কিতাবে বই পুস্তকে পড়ে যে জ্ঞানটা অর্জন হওয়া, শুনে যে জ্ঞানটা অর্জন হওয়া, আরেকটা হচ্ছে বাস্তবে স্পর্শ করে দেখে যেই জ্ঞান অর্জিত হওয়া। সম্মানিত আল্লাহর মেহমান, আপনারা এতদিন পর্যন্ত কাবা শরীফের দিকে ফিরে নামাজ পড়েছেন, কাবা শরীফ দেখেন নাই, আরাফার কথা শুনেছেন, আরাফা দেখেন নাই, মিনা মুজদালিফার কথা শুনেছেন, দেখেননি, সে সাফা মারওয়ার কথা শুনেছেন, দেখেননি, সেই মদিনা মুনাওয়ারা নূরের মদিনার কথা শুনেছেন, দেখেননি। এই হজের সফরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সবগুলোকে দেখার ব্যবস্থা করেছেন। আপনারা লক্ষ লক্ষ বর্ণ বিভিন্ন দেশ ও জাতির মানুষের সাথে আপনাদের পরিচয় হয়েছে, দেখা হয়েছে। এই যে হজ বিশাল একটি ইবাদত, বিশাল একটি আমল, বিশাল একটি কাজ। এখন সে হজ থেকে যে শিক্ষা, যে তালিম আপনারা নিবেন, যা অত্যন্ত প্রয়োজন, এগুলো জানা। এর মধ্যে প্রথম হচ্ছে যে বান্দা দুনিয়া থেকে একদিন চলে যেতে হবে। এই দুনিয়া থেকে যখন সে চলে যাবে, তখন দুনিয়ার জাঁকজমকপূর্ণ পোশাক তার মধ্যে থাকবে না। তাকে সাদা কাপড় পরিয়ে পেঁচিয়ে জড়িয়ে তাকে কবরের মধ্যে শোয়ানো হবে। হজের মধ্যে এহরাম বাঁধার সময় সেই কাপড়, মার্কিন বা সাদা কাপড় আপনারা পরিধান করেছেন, আপনারা শিক্ষা গ্রহণ করেছেন, দুনিয়া থাকার জায়গা নয়।
আলহামদুলিল্লাহ, মাওলানা বদিউল আলম সরকার সাহেবের নিকট থেকে আমরা হজ্জের মহান শিক্ষা সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা আমরা শুনলাম। এ পর্যায়ে আমরা ইসলামিক ফাউন্ডেশনের মুফাসসির ডক্টর আল্লামা মাওলানা আবু সালেহ পাটোয়ারি মহোদয়কে আহ্বান জানাবো, আমরা যারা শুনছি, আমরা যে সমস্ত মহান শিক্ষা এবং করণীয় উন্নত নীতি আমরা জানব, সেগুলি সম্পর্কে আমাদেরকে আরও কিছু আপনি আলোচনা করুন।
সম্মানিত হাজী সাহেবান, হজ মানব জীবনের একটি গুরুত্বপূর্ণ ইবাদত। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যাকে নসিব করেছেন, যাকে ডাক দিয়েছেন তার মেহমান হওয়ার জন্য, তিনিই কেবল মহান আল্লাহ পাকের দরবারে সাড়া দিতে পেরেছেন। হজ বিশ্ব মুসলিমের এক মধুর মিলন মেলা। কুল্লু মুসলিমিন ইখওয়া, প্রিয় নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে অমীয় বাণী, প্রত্যেক মুসলিম ভাই ভাই, এর বাস্তব প্রভাব প্রতিফলিত হয় হাজী সাহেবানদের জীবনে। সকল হিংসা বিদ্বেষ ভেদাভেদ ভুলে সাদা কালো সর্বস্তরের মানুষ এক কাতারে দাঁড়িয়ে মহান আল্লাহর ইবাদতে লুটিয়ে পড়ে। এই ভ্রাতৃত্ববোধ জাগরুক থেকে এবং জাগরুক রেখে বাড়িতে ফিরে এসে বাকি জীবন এই ভ্রাতৃত্ববোধের চেতনাকে ধারণ করা এবং ব্যক্তিগত ও সমাজ জীবনে এর প্রতিফলন ঘটানো হজের অন্যতম শিক্ষা। একজন হাজী সাহেবের জন্য এই চেতনাকে ধরিয়ে রাখা খুবই গুরুত্বপূর্ণ। হজের মাধ্যমে আল্লাহ তাআলা মানুষের গুনাহকে ধুয়ে মুছে পরিষ্কার করে দেন। যদি যথাযথভাবে হজ পালন করা হয়, হজের আহকাম, মানাসিক এবং বিধিবিধান যথাযথভাবে আদায় করা হয় এবং কারো নসিবে যদি হজ্জে মাবরুর হয়, তাহলেই আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তার সকল পাপকে ধুয়ে মুছে একেবারে মাসুম বাচ্চার মতো করে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমান, মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফাস ওয়ালাম ইয়াফসুক রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। যে ব্যক্তি আল্লাহকে সন্তুষ্টির উদ্দেশ্যে হজ ব্রত পালন করেন এবং ফায়েশা কাজ ও গুনাহের কাজ থেকে বিরত থাকেন, সে যেন মাতৃগর্ভ হতে সদ্য প্রসূতের ন্যায় নিষ্পাপ হয়ে প্রত্যাবর্তন করেন। প্রিয় হাজী সাহেবান, নিজের পরিবার পরিজন সমাজের সকলের দিলের ভিতরে খানায় কাবার ভালোবাসা, মদিনা মুনাওয়ারার ভালোবাসা, সাফা মারওয়ার ভালোবাসা, এই সব পবিত্র আরফা, মুজদালিফা, মিনার ভালোবাসা তাদের হৃদয়ে সঞ্চারিত করা আপনার কিন্তু পবিত্র দায়িত্ব। সুতরাং হজের মাধ্যমে আমরা যে গুনাহ থেকে বিরত থাকার প্রবণতা এবং সুঅভ্যাস গড়ে তুলে থাকি আল্লাহর সাহায্যে, তা বাড়িতে এসেও অত্যন্ত সতর্কতা ও মোজাহাতার সাথে ধরে রাখা হাজিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এই যে নিষ্পাপ থাকার একটা অভ্যাস আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে দিয়েছেন এবং সে সুযোগ করে দিয়েছেন পবিত্র স্থানসমূহে, তার বালাদুল আমিনে, তার প্রিয় বন্ধুর মদিনা মুনাওয়ারায়, সেটি যেন বাড়িতে আসার পরেও অব্যাহত থাকে, সেই জিনিসটা কিন্তু আপনাদেরকে যথাযথভাবে খেয়াল রাখতে হবে। তাহলেই হজের এই কঠিন সফর যথাযথ এবং সার্থক হবে। এটি হজ কবুল হওয়ার অন্যতম নিদর্শনও বটে। হজ করে আসার পরে যদি নিজের জীবনে পরিবর্তন ঘটে, গুনাহের প্রতি অনীহা সৃষ্টি হয়, তাহলে বোঝা যাবে যে আমার হজটি কবুল হয়েছে। হজে যাওয়ার পূর্বে যে অবস্থা ছিল, হজ থেকে ফিরে আসার পরও যদি সে অবস্থা বিরাজমান থাকে এবং আমলি জিন্দেগিতে কোনো রকম পরিবর্তন না আসে, তাহলে হজের সার্থকতা অর্জিত হয় না এবং জীবনে এর সফলতাও অর্জন করা যায় না। হজ তো জীবনে একবারই ফরজ করেছেন, যাতে জীবনের মোড়কে পরিবর্তন করে দেওয়া যায়, জীবনের গতি, মানসিকতা, মন, মননশীলতা সবকিছু পরিবর্তন করে আল্লাহমুখী করা যায় এবং সেটা চেতনাবোধ যেন মানুষের ভিতরে অনুরিত করা যায়, সেটাই তো হচ্ছে হজের অন্যতম শিক্ষা। সম্মানিত হাজী সাহেবান, আমাদেরকে এই বিষয়টি অত্যন্ত মনোযোগের সাথে খেয়াল রাখতে হবে যে হজ করে আসার পরে আমার একটা বিশাল দায়িত্ব রয়ে গেছে এই শিক্ষাকে ধরে রাখা এবং পরিবার পরিজন সহ সমাজের সকলের ভিতরকে সম্প্রসারিত করা। তাই হজ থেকে ফিরে আসার পর কোনো অবস্থায় অন্ততপক্ষে কোনো কবিরা গুনাহের সাথে যাতে জড়িয়ে না পড়ি আমরা, এদিকে আমাদেরকে যথেষ্ট সচেতন হতে হবে এবং খেয়াল রাখতে হবে, সজাগ দৃষ্টি রাখতে হবে। গুনাহমুক্ত থাকার আপ্রাণ প্রচেষ্টা চালানোই হজ থেকে ফিরে আসার পর অন্যতম কর্তব্য। হজকালীন সময় যে খানায় কাবার দিকে ফিরে আমরা প্রতিনিয়ত নামাজ পড়ি, তা সচক্ষে দেখার এবং খানায় কাবাকে সামনে রেখে নামাজ আদায় করার সুযোগ হয়েছে, সে অনুভূতি এবং চেতনাকে বাড়িতে আসার পরেও অব্যাহত রাখা একজন হাজী সাহেবের অন্যতম কর্তব্য। সম্মানিত হাজী সাহেবান, সারা জীবন যেভাবে আল্লাহর ঘরের দিকে ফিরে নামাজ পড়েছি আমরা, কিন্তু হজে যাওয়ার পরে সরাসরি আল্লাহর ঘরকে সামনে রেখে যে নামাজ পড়ার যে অনুভূতি জাগ্রত হয়েছে, সেই জিনিসটাকে যদি আমরা হজ থেকে আসার পরেও অব্যাহতভাবে ধরে রাখতে না পারি এবং সে অনুভূতি মানুষের হৃদয়ে যদি আবেগ ভরে মানুষকে সেটা অনুরিত করতে না পারি, তাহলে আমার হজের যথার্থতা অর্জিত হবে না। হজ থেকে আসার পরে নিয়মিত জামাতের সাথে নামাজ ও তাহাজ্জুদ পড়ার অভ্যাস ধরে রাখতে হবে এবং হজের সময় যে নিয়মিত তাকবীর উলার সাথে এবং জামাতের সাথে নামাজ পড়ার যে অভ্যাস গড়ে উঠেছিল, সেটাও আমাদেরকে বাড়িতে আসার পরে ধরে রাখতে হবে। পরিবারের সদস্যদের ভিতরেও সেটাকে অভ্যস্ত করার জন্য প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। হজ থেকে ফিরে আসার পর পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি যত্নবান হওয়া এবং এই তাহাজ্জুদ নামাজের অভ্যাসকে ধরে রাখা খুবই গুরুত্বপূর্ণ, কেননা এটা মানুষের মর্যাদাকে পাহাড় সম উচ্চতায় নিয়ে যায়। সম্মানিত হাজী সাহেবান, হজের সফর পরকালের সফরের সাথে বিশেষ নিদর্শন হিসাবে উল্লেখ করা যায়। এই সফরকে আখেরাতের সফরের সাথে তুলনা করা যায়, কেননা হজের সময় মানুষ আত্মীয় স্বজন, ঘরবাড়ি, বন্ধু বান্ধব সবাইকে ছেড়ে যেন পরকালের সফরে বের হয়। হজ থেকে ফিরে আসার পরও এই চেতনা জাগরুক রেখে দুনিয়ার প্রতি আসক্তি পরিত্যাগ করে আখেরাতের প্রতি অনুরাগ ও আসক্তি সৃষ্টির চর্চা করা একান্ত বাঞ্ছনীয়। আমাদের এদিকে যথেষ্ট যত্নবান হতে হবে, যার প্রভাব সমাজের অন্যান্য মানুষের মধ্যেও পড়তে পারে এবং একজন হাজী সাহেবের এই পরিবর্তন দেখে অন্যান্য মানুষও হজের প্রতি উদ্বুদ্ধ হতে পারেন এবং আমল জিন্দেগি গঠনের প্রতি আগ্রহী হয়ে উঠতে পারেন। একজন হাজী সাহেব যদি তার সেই পবিত্র চেতনাকে পাড়ার প্রতিবেশীর ভিতরে ছড়িয়ে দিতে পারেন, সেখানেই হবে তার হজের সফলতা। সম্মানিত হাজী সাহেবান, হজের সময় কোরআন তেলাওয়াতের যে অভ্যাস গড়ে উঠেছে, আপনাদের সেই তেলাওয়াতের অব্যাহত প্রচেষ্টা এবং অভ্যাস বাড়িতে আসার পরেও চালু রাখতে হবে এবং পরিবারের সকলকে কোরআন তেলাওয়াতের প্রতি উদ্বুদ্ধ করতে হবে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার মেহমান হয়ে আপনারা যখন খানায় কাবা জিয়ারত করেছেন, মসজিদে নববীতে নামাজ পড়েছেন, মসজিদে হারামে নামাজ পড়েছেন, হাতের কাছে আপনার কোরআন শরীফ পেয়েছেন, অবসর পেলে কোরআন তেলাওয়াত করেছেন, এই যে একটা সুন্দর অভ্যাস গড়ে উঠেছিল মক্কা মুকাররমা এবং মদিনা মুনাওয়ারায়, বাড়িতে আসার পরও নিয়মিত সে কোরআন তেলাওয়াতের অভ্যাস অব্যাহত রাখতে হবে এবং পরিবারের সদস্যদেরকেও সেই কোরআন তেলাওয়াতের প্রতি উদ্বুদ্ধ করতে হবে। তাসবিহ তাহলিল, জিকির আজকার, দরুদ শরীফ, নফল ইবাদত, এসব কিছুর অভ্যাস বাড়িতে এসেও ধরে রাখা একান্ত বাঞ্ছনীয়। মদিনা মুনাওয়ারা ও রওজা পাকের জিয়ারত, জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লার জিয়ারতের মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবায়ে কেরামের প্রতি যে ভালোবাসার উদ্রেক হয়েছিল, হজ থেকে ফিরে আসার পরও তা লালন করা একান্ত কর্তব্য এবং অন্যান্য মুসলমানদের কাছে নিজের অনুভূতি ও অভিজ্ঞতার বর্ণনা দিয়ে তাদেরকেও রাসূল প্রেমে উদ্বুদ্ধ করা একান্ত কর্তব্য। সম্মানিত হাজী সাহেবান, আপনার অত্যন্ত সৌভাগ্য হয়েছে সারা জীবন যাকে আমরা মনে লালন করি, যাকে আমাদের মনের আকুতি মিশিয়ে সালাম দেওয়ার জন্য মহান আল্লাহর দরবার ফরিয়াদ করি, সেই সুবর্ণ সুযোগ আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন। আপনি প্রিয় নবীজির রওজা পাকের সামনে, হায়াতুন নবীর সামনে গিয়ে নবীজিকে সালাম দিয়েছেন, নবীজির কাছে ইমানের আমানত রেখে এসেছেন। এই যে একটা সৌভাগ্য এবং যে অনুভূতি, পবিত্র অনুভূতি, সে অনুভূতি জাগরুক রেখে বাড়িতে আসার পরে পরিবারের সকল সদস্য, বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশী সকলের কাছে যদি এই রসুল প্রেমের বর্ণনা দিয়ে নবীজির প্রতি উদ্বুদ্ধ করতে পারেন, তাহলে একজন মানুষও যদি আপনার এই আহ্বানে নবীজির প্রতি অনুরক্তি বেড়ে যায়, দরুদ শরীফের প্রতি আগ্রহ হয়, নবীজির জিয়ারতের প্রতি উদ্বুদ্ধ হয়ে ওঠেন এবং তিনিও যদি নবীজির পাক দরবারে গিয়ে সালাম দিতে পারেন, সেখানেই তো আপনার হজের সফলতা নিহিত রয়েছে। হজের শিক্ষার ভিতরে রাসূল প্রেম এবং রসুলের প্রতি ভালোবাসা এবং নবীজির প্রতি বেশি বেশি দুরূদ শরীফ পড়ার অভ্যাস গড়ে তোলা এবং সেটা অব্যাহত রাখা। এক কথায় জীবনের সকল ক্ষেত্রে, বিশেষ করে আমলি জিন্দেগির ক্ষেত্রে একটি বৈপ্লবিক পরিবর্তন আনা উচিত পবিত্র হজের মাধ্যমে এবং সেই পরিবর্তন ধরে রাখা উচিত হজের পরেও। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে পবিত্র হজের এই নির্মল চেতনা হজের পরেও জাগরুক রেখে ঈমানের সাথে আমাদের সকলকে খাতেমা বিল খায়ের নসিব করেন এবং সমাজের সর্বস্তরে যাতে এই পবিত্র ছোঁয়া আমরা সকলের হৃদয়ে লালন করার জন্য উদ্বুদ্ধ করতে পারি, সেই তৌফিক আমাদের সকলে দান করুন।
আলহামদুলিল্লাহ, ডক্টর আবু সালেহ পাটোয়ারির নিকট থেকে কোরআন ও হাদিসের আলোকে আমরা এতক্ষণ পর্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শুনলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আরও শিক্ষা দিয়েছেন, ফামান ফারাদা ফিহিন্নাল হাজ্জা ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হাজ। এই জগতে জাগতিক স্বার্থে অন্ধ হয়ে আমরা অনেক সময় একজন আর একজনের বিরুদ্ধে জাগতিক জীবনে আমরা আখলাকি দিক দিয়ে অত্যাচার করে বসতে পারি, আর্থিক দিক দিয়ে আমরা অত্যাচার করে বসতে পারি এবং আমরা দৈহিকভাবে আর একজনকে দুঃখ কষ্ট দেওয়ার কারণে পরিণত আমরা হতে পারি। সেই জন্য যারা এহরাম বাঁধলেন তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বিধান দিয়েছিলেন কোনো প্রকারের আখলাকি, কোনো প্রকারের আর্থিক বা দৈহিক জুলুম করতে পারবে না। আমরা সেখানে এই আয়াতের চর্চা করলাম। দেশে ফিরে আসবার পর আল্লাহ রসুল বিদায় হজ্জে যে মহান শিক্ষা দিয়েছিলেন যে এই জগতে প্রত্যেকটি মুসলিম হোক অমুসলিম হোক, প্রত্যেকের দেহ, প্রত্যেকের মান সম্ভ্রম জীবন এবং তাদের ইজ্জত সম্মান এবং তাদের মাল সামানা সবকিছুই এই কাবা ঘরের মতোই, এই জিলহজ মাসের মতোই, এই আরাফার দিনের মতোই সম্মানের দৃষ্টিতে দেখতে হবে। এ সকলে একই এহরামের কাপড় পরিধান করেছি, সবাই এক তালে তওয়াফ করেছি, সবাই ইমানি পরীক্ষা দেওয়ার জন্য হজরতে হাজেরা ও ইসমাইল ইব্রাহিমের স্মৃতি বিজড়িত সাফা মারওয়া পাহাড়ের মধ্যে আমরা সাই করেছি। যে মহান শিক্ষাগুলি আমরা অর্জন করেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমাদের একান্ত মোনাজাত থাকবে। দেশে ফিরে আসার পর আল্লাহ যে কয়দিন এই জগতে আমাদিগকে জীবিত রাখেন, আমরা হাজিগণ সহ দেশে অন্যান্য যে সমস্ত আমাদের ইমানদার ভাই বোনেরা আমরা আছি, আমাদের সকলকেই সেই মহান শিক্ষা অনুপাতে যেন জীবন পরিচালনা করার তৌফিক আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেন। সকল রহমত যেন আমাদের সঙ্গী সাথী হয়।